bjp সরকারের আমলে বাঙালি বিদ্বেষ তথা উপজাতি তোষণ নীতি চলছে। বুধবার এক সাংবাদিক বৈঠকে দাবি করলেন আমরা বাঙালি। bjp সরকারের আমলে বাঙালি বিদ্বেষ তথা উপজাতি তোষণ নীতি চলছে। সম্প্রতি অস্তিত্ব রক্ষার তাগিদে একান্নটি অসহায় বাঙালি পরিবার পেকুছড়া বনে গিয়ে আশ্রয় নিয়েছে। তাদেরকে উচ্ছেদ করার জন্য প্রশাসন জোর জবরদস্তি করে চলেছে। আজ সাংবাদিক সম্মেলনে আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে প্রশাসনের অমানবিক নির্দয় আচরণের তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছেন। পাশাপাশি আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে প্রশাসনের নিকট ছয় দফা দাবি জানিয়েছে। আমরা বাঙালির সচিব গৌরাঙ্গ রুদ্রপাল জানিয়েছেন, কাঞ্চনপুর মহকুমায় তেরোটি গ্রামের একান্নটি বাঙালি পরিবারের দুশো সতেরো জন পানিসাগরের পেকুছড়া গ্রামে বনে আশ্রয় নিয়েছে। কিন্তু পরিবারগুলিকে পেকুছড়া থেকে উচ্ছেদ করার জন্য police ও প্রশাসনের লোক মিলে জোর জবরদস্তি করে চলেছে। বারবার প্রশাসনের পক্ষ থেকে হুমকি দেওয়া হচ্ছে জায়গা ছেড়ে দেওয়ার জন্যে, অথচ ঘটনাস্থলের খানিক দূরে বন দপ্তরের আরও একটি জায়গায় প্রায় একশো উপজাতি পরিবার বসবাস করলেও তাদের উচ্ছেদের ব্যাপারে প্রশাসন সম্পূর্ণ নীরব। এই হলো বর্তমান bjp সরকারের বাঙালি বিদ্বেষ তথা উপজাতি তোষণ নীতির নমুনা, যা অতীতের বাম আমলকেও ছাড়িয়ে যাচ্ছে। এর প্রতিবাদে সরব হয়েছে আমরা বাঙালি। আমরা বাঙালির রাজ্য কমিটির পক্ষ থেকে প্রশাসনের নিকট ছয় দফা দাবি জানিয়েছে। দাবিগুলি হলো, বিকল্প ব্যবস্থা না করে পেকুছড়ায় আশ্রিত কোনো বাঙালি পরিবারকে পেকুছড়া থেকে উচ্ছেদ করা চলবে না। অবিলম্বে পেকুছড়া অঞ্চলে আশ্রিত উদ্বাস্তু বাঙালি পরিবারগুলিকে সরকারি উদ্যোগে খাদ্য, পানীয়, ওষুধপত্র ও থাকার জন্য ঘর নির্মাণের ব্যবস্থা করা হোক। পাশাপাশি আশি জনের গণহত্যার পর থেকে এ পর্যন্ত উগ্রবাদী আক্রমণে ও উগ্র রিয়াং শরণার্থীদের আক্রমণে যে সমস্ত বাঙালি পরিবার স্বজনহারা, সম্পদহারা হয়েছেন, তাদের পূর্ণ ক্ষতিপূরণ ও নিরাপত্তা দিয়ে সস্থানে পুনর্বাসনের ব্যবস্থা করা সহ ছয় দফা দাবি জানিয়েছে।
আজকের সাংবাদিক সম্মেলন জানেন আপনারা, এখন থেকে চার পাঁচ দিন আগে কাঞ্চনপুরের পেকু ছড়ায় অনেকগুলি বাঙালি উদ্বাস্তু যারা দীর্ঘদিন ধরে কাঞ্চনপুর এলাকাতে বসবাস করছিল, নরসিংপাড়া, গছিরাম ইত্যাদি এলাকায়, সেই রিয়াং শরণার্থী কাঞ্চনপুর থেকে আসার পর এই বিগত দিনগুলিতে তাদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার হয়েছে, চুরি চামারি, ছিনতাই, ডাকাতি থেকে শুরু করে। তো এই পরিস্থিতিতে পড়ে নিরাপত্তার অভাবে তারা এলাকা ছেড়ে বিভিন্ন জায়গাতে কাঞ্চনপুরে আশ্রয় নিয়েছিল। এখন সেইখানেও থাকতে পারছে না, বাধ্য হয়ে তারা পেকু ছড়া নামক একটা পানিসাগর ব্লকের অন্তর্গত মহকুমাতে এরা এসে আশ্রয় নিয়েছে। দেখা গেল কি, আজকে পাঁচ দিন চলছে, সেখানে এখন পর্যন্ত মানে তাদের আশ্রয়ের ব্যবস্থা নেই, খোলা আকাশের নিচে থাকছে, তাঁবু টাঙিয়ে, ত্রিপল টাঙিয়ে, তারপর পানীয় জলের ব্যবস্থা নেই, খাদ্য দূরে থাক। প্রায় অনেকগুলি পরিবার, দুশো সতেরো জন একান্নটি পরিবারের মধ্যে, এর মধ্যে শিশু রয়েছে, রয়েছে বৃদ্ধ বৃদ্ধা। এই যে অবস্থা, এতদিন ধরে এরা এই অসহায় অবস্থায়।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।